রাজ্যে কয়েক মাসের মধ্যে এডিসি নির্বাচন হওয়ার কথা, তাই রাজ্যের জনজাতি এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি প্রতিদিন চলছে। তবে তিপ্রা মথা এবং রাজ্যের শাসক দল বিজেপি দলের মধ্যে কর্মসূচি লড়াই চলছে। বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকায় বক্সনগর বিধানসভার অন্তর্গত বিজয়নগর বাজারে বক্সনগর মণ্ডলের উদ্যোগে আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন, বক্সনগর মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস এবং মণ্ডল সহ সভাপতি মহামায়া দেববর্মা সহ জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। প্রথমে বিজয়নগর জনজাতি কার্যকর্তারা প্রধান অতিথি বিপিন দেববর্মা এবং বিধায়ক তফাজ্জল হোসেনকে উত্তরীয় দিয়ে বরণ করেন। তারপর মঞ্চে অন্যান্য অতিথিদের উত্তরীয় দিয়ে বরণ করে নেন। স্বাগত ভাষণ রাখেন বক্সনগর মণ্ডলের জনজাতি সহ সভানেত্রী মহামায়া দেববর্মা। তিনি স্বাগত ভাষণে উপস্থিত সকলকে স্বাগত জানিয়ে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে রাজনৈতিকভাবে তুলোধুনো করেন। তারপর বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বলেন, বক্সনগর উপনির্বাচনে প্রায় দু বছর পূর্বে বিজয়নগরে কাজ করে গিয়েছিলাম। বিজয়নগরের রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই চলাচলের অনুপযুক্ত। কিন্তু উপনির্বাচনে বিধায়ক নির্বাচিত হওয়ার পর বিজয়নগর এডিসি এলাকাসহ গোটা বিধানসভায় উন্নয়নের বন্যা চলছে। শুধু তাই নয়, রাজ্যে বিজেপি সরকার এসে পাঁচশো টাকা সামাজিক ভাতা থেকে দু হাজার টাকা করেছে, কৃষকদের বছরে ছ হাজার টাকা কিষাণ সম্মান নিধি প্রদান করেছে, যা কোনোদিন সিপিএম এবং কংগ্রেস করতে পারেনি। তাছাড়া রাজ্যে বিজেপি সরকার এসে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে বিমানবন্দর করে সম্মান দিয়েছে, জন্মদিনকে রাজ্যে ছুটি ঘোষণা করেছে। তাই একমাত্র বিজেপি সরকার বীর বিক্রম কিশোর মাণিক্যকে সম্মান দিয়েছে। তিপ্রা মথা একটি আঞ্চলিক দল। এই আঞ্চলিক দল এডিসিতে সরকার চালাচ্ছে। সরকারের নামে অপশাসন, প্রহসন এবং জনজাতিদের বঞ্চনা করে আসছে। এরা জনজাতীয় ঐক্যকে বিনষ্ট করছে, সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে রাজ্যের উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিপিন দেববর্মা আরও বলেন, রাজ্য এবং কেন্দ্রে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার চলছে। আগামী দিনে ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা এবং জনজাতি এলাকাকে শ্রেষ্ঠ জনজাতি এলাকা তৈরি করার জন্য ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে হবে এবং উন্নয়নের নিরিখে আগামী দিনে এডিসিতে বিজেপি সমর্থিত সরকার গঠিত হবে। এছাড়া বিধায়ক তফাজ্জল হোসেন বলেন, রাজ্য তিপ্রা মথা জনজাতিদের ভুল বুঝিয়ে বঞ্চনা করে চলছে। আপনারা ভারতীয় জনতা পার্টির সরকারের উন্নয়নের সঙ্গে থাকুন। বক্সনগর বিধানসভা কেন্দ্রে তিনটি এডিসি এলাকাকে উন্নয়নের দিক দিয়ে শ্রেষ্ঠ বানিয়ে দেব। প্রত্যেকটি পরিবারকে সরকারি সহযোগিতায় কিভাবে স্বাবলম্বী করে তোলা যায় চেষ্টা চালিয়ে যাব। বিধায়ক আরও বলেন, আমি বক্সনগর গ্রাম পঞ্চায়েতগুলিকে যেভাবে উন্নয়ন দিয়ে সাজিয়ে তুলেছি, তেমনিভাবে তিনটি এডিসি এলাকাকে উন্নয়ন করে তুলব। সর্বশেষে সভাপতি সংক্ষিপ্ত ভাষণে সম্মেলন সমাপ্তি ঘটে। ডিডি রিপোর্ট, প্রতিবাদ।
Takhuk bokhorok, nwng thani ang koijago, chwng যে কোনো ক্ষেত্রে চিনি বিধায়ক দङ, চিনি প্রপোজাল বাই দङ, जों सानै सानै आदाय खालायनानै bo Boxnagar bo o committee bo tongo, chini bagini bo samung kaham keno khlai tongo। Takhoro bukhurok norok ta paijak de, norok borok bai ta, norok borok bai ta bani jak de, borok nadi neta rok se bohogo bungano, neta rok se sorawa rang dawano, kunu yabo kunu kisuya, borok sao je sing phakya tamo dopha dopha tam khalake bong dopha, হ্যাঁ দফা দফা বো দফা বুকসরা দফা দফা না হামজানা রক রাজা না হামজানা রক তাম খালাকে তাম খালাকে হনো রিমানাই বড় বড় কোনো কাছে ন কাছে রিমানাই না হু কাছে রিমানাই বড় বড় চিনি চিনি বড় রনো বড় নষ্ট খালাইনাই বড় ত্রাঙ্গ হিন্দি মিছিল মিটিং হনাই। তারপরে বুকুরা আং থানি অনুরোধ আছে কল সাইনা আং অরণ মোথাগিরি জাকা আং বন্দে মাতরম, ভারত মাতা কি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।